আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। উপকূল পাড়ি দিচ্ছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, দশ নম্বর মহাবিপদ সংকেত জারি। লন্ডভন্ড হতে পারে ভারতের তামিলনাড়ু এবং বিশাখাপাটনামের উপকূল। রাতভর তাণ্ডব চালাতে পারে এই ঘূর্ণিঝড়। আটচল্লিশ ঘন্টার মধ্যে দুর্বল হয়ে লঘুচাপ আকারে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় তাণ্ডব চালাতে পারে এই ঘূর্ণিঝড়। তো এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এতে করে ক্ষতিগ্রস্ত হতে পারে মাঠে থাকা ফসল ও শীতকালীন শাকসবজি, তাই পূর্ব প্রস্তুতি নেওয়ার পরামর্শ থাকবে। তো আজ উনত্রিশে অক্টোবর বুধবার এবং আগামীকাল তিরিশে অক্টোবর বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো এই বিষয়ে আরো কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দেবো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর যে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থা সেটা কিন্তু ভারতের হায়দ্রাবাদ, চেন্নাই, তামিলনাড়ু, বিশাখাপাটনাম এই অঞ্চলে অবস্থান করছে এবং ব্যাপক তাণ্ডব চালাচ্ছে। এর গতি রয়েছে ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার এবং এটা পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে দুর্বল হয়ে যেতে পারে এবং নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এবং পরবর্তীতে এটা লঘুচাপ বা একটি সাধারণ নিম্নচাপে রূপান্তরিত হয়ে বাংলাদেশের রংপুর বিভাগের দিকে আসতে চলেছে আগামী পহেলা নভেম্বর। এর ফলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় আগামী পহেলা নভেম্বর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এই মুহূর্তে দেখা যাচ্ছে মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, তারপর রয়েছে শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব জেলা কিন্তু বেশ ভালো পরিমাণ বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত চলছে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে স্ক্রিনের মাধ্যমে জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। তো ঘূর্ণিঝড় মন্থা এর দূরবর্তী প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? অনুকূল পরিবেশ থাকার কারণে আজ রাত দশটা থেকে পরবর্তী ছত্রিশ ঘন্টার মধ্যে দেশের বেশ কিছু জেলাতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের এবং কিছু কিছু স্থানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নাটোর, পাবনা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, জয়পুরহাট, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এর পার্শ্ববর্তী অঞ্চলের কিছু কিছু জেলাতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এই সময় উল্লেখিত কয়েকটি জেলায় স্বল্প স্থায়ী ভারী বৃষ্টি হতে পারে ও কোথাও কোথাও ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই যারা রোদের কাজগুলো করতেছেন, আপনাদের যদি কোনো বাহিরে কোনো জিনিস থাকে থাকে তাহলে সেগুলো নিরাপদ স্থানে সরে ফেলবেন, না হলে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। তো এই পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আগামী দশ দিনে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। তো আগামী দশ দিনে দেখা যাচ্ছে রংপুর বিভাগের সবকটি জেলাতে প্রায় একশো থেকে একশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, রাজশাহী, সিলেট বিভাগের একাধিক জেলায় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ রাতের মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের পশ্চিমবঙ্গের সবকটি জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।